আপনারা শুনেছেন বাংলাদেশের একজন বৃদ্ধাশ্রম খুলেছে মিল্টন সমাদ্দার, নাম শোনেন নাই? আজকে তাকে গ্রেফতার করা হয়েছে। মিল্টন সমাদ্দার নাম শোনেন নাই? মিল্টন সাহেবকে গ্রেফতার করা হয়েছে। উনি নাকি অনেক অভিযোগ তার বিরুদ্ধে, কয়েকদিন ধরে মিডিয়াতে সেই নিউজ প্রচার করা হচ্ছে।
এই বাংলাদেশের একজন মানুষ যার পরিচয় ছিল মানবতার ফেরিওয়ালা, নাম হলো মিল্টন সমাদ্দার। যেই লোকটাকে বাংলাদেশের মানুষ আমরা মানবতার ফেরিওয়ালা নামে চিনতাম, রাস্তাঘাটে যেই অসুস্থ মানুষগুলো পড়ে থাকে তাদেরকে ধরে এনে বৃদ্ধাশ্রমে রেখে তাদেরকে চিকিৎসা দেয়, খাবার দেয়, পরন দেয়, সুন্দর কাপড়।
আপনারা শুনেছেন বাংলাদেশের একজন বৃদ্ধাশ্রম খুলেছে মিল্টন সমাদ্দার, নাম শোনেন নাই? আজকে তাকে গ্রেফতার করা হয়েছে। মিল্টন সমাদ্দার নাম শোনেন নাই? মিল্টন সাহেবকে গ্রেফতার করা হয়েছে। উনি নাকি অনেক অভিযোগ তার বিরুদ্ধে, কয়েকদিন ধরে মিডিয়াতে সেই নিউজ প্রচার করা হচ্ছে।
এই বাংলাদেশের একজন মানুষ যার পরিচয় ছিল মানবতার ফেরিওয়ালা, নাম হলো মিল্টন সমাদ্দার। যেই লোকটাকে বাংলাদেশের মানুষ আমরা মানবতার ফেরিওয়ালা নামে চিনতাম, রাস্তাঘাটে যেই অসুস্থ মানুষগুলো পড়ে থাকে তাদেরকে ধরে এনে বৃদ্ধাশ্রমে রেখে তাদেরকে চিকিৎসা দেয়, খাবার দেয়, পরন দেয়, সুন্দর কাপড় পরায়, এদের দিয়ে ভিডিও করে করে টাকা উঠাইয়া তাদের খেদমত করে। আমরা জানতাম তিনি মানবতার ফেরিওয়ালা, কিন্তু গত 3-4 দিন আগে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তার ব্যাপারে নিউজ প্রচার হচ্ছে, এই যে অসুস্থ মানুষদেরকে তিনি হসপিটালে ধরে নিয়ে যাওয়ার পরে চিকিৎসা দিয়ে সুস্থ করার পরে এই মানুষগুলোর কিডনি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বের করে করে তিনি লক্ষ লক্ষ টাকা বিক্রি করত। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝলেন? নেক সুরত ধরেছে, মানবতার ফেরিওয়ালা সেজেছে, অথচ মানুষদেরকে আনার পরে এই 10 বছরে প্রায় 800 লোক মারা গেছে। কতশো? 800 লোকের মধ্যে 65টা লোকের কবর খুঁজে পাওয়া গেছে, আর বাকি লোকের কবরের খোঁজ নেই। কোথায় কবর দিয়েছে এটাও বলতে পারতেছে না। অভিযোগ উঠেছে মানুষদেরকে হত্যা করে করে তার শরীরের কিডনি, অঙ্গ প্রত্যঙ্গ, চোখগুলো বের করে বিভিন্ন জায়গায় তিনি বিক্রি করত, বিভিন্ন হসপিটালগুলোতে। 800 লোক মারা গেল, 65টি লাশ, আর কারো খোঁজ নাই। অথচ আমরা জানি মানবতার ফেরিওয়ালা, আসলে মানবতার ফেরিওয়ালা নাকি মানুষ খেকো জানোয়ার, এটা তদন্ত না করলে বোঝা যাবে না। কথা বলেন না কেন? আজকেও বাংলাদেশে দেখবেন ওপরে ওপরে অনেক ভালো লোক দেখা যায়, খুব ভালো সুরতে ঘোরে, মিষ্টি মিষ্টি কথা বলে, অথচ তলে তলে এমনও লোক আছে যাদের চরিত্র পশুর চাইতেও খারাপ। এতদিন যেই লোক দরিদ্র মানুষকে ধরে এনেছে, বৃদ্ধাশ্রমে রেখে চিকিৎসা দিয়েছে, আজকে দেখা যাচ্ছে তিনি মানুষকে মেরে মেরে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো বিক্রি করেছে। আল্লাহর কোরআন বলেন উলাইকা কাল আনআম, যারা মানুষ নয় এরা হলো পশু। আল্লাহর কোরআন আবার বলতেছে বালহুম আদল, শুধু পশু নয় এরা পশুর চাইতে বড় নিকৃষ্ট।
আজকে দেখেন কত মানুষ অসহায় রাস্তাঘাটে পড়ে থাকে, তাদেরকে নিয়ে গেছে, চিকিৎসা দিয়েছে, খুবই ভালো, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এসেছে, টাকার কোনো হিসাব নেই, টাকা দিয়ে নিজে বাড়ি করেছে, গাড়ি করেছে, তিনি করতেই পারে, আমার আপত্তি নেই। তবে আমার কথা হলো প্রধানমন্ত্রীকে বলতে চাই, এ যদি সত্যিই মানুষদেরকে মেরে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে থাকে, আর সময় দেওয়া যাবে না, একে গ্রেপ্তার করে তদন্ত করে বের করতে হবে। আর সত্যি যদি অপরাধ করে থাকে, নিরপরাধ মানুষদের হত্যা করে থাকে, বিচার চাই কি চাই না? তবে সঙ্গে সঙ্গে আরো একটা কথা বলি, এ সত্যি অপরাধ করেছে কিনা অভিযোগ উঠেছে, এখন পর্যন্ত প্রমাণ। আমি মিডিয়ার লোকদেরকে বলবো, সত্যি যদি অভিযোগ থাকে কি লাগবে? তদন্ত করতে হবে, প্রমাণ বের করতে হবে। আর একটা বিষয় বাংলাদেশে লক্ষ্য রাখবেন, ভালো কাজ যারা করে এদের বিরুদ্ধে শত্রুতাও বেড়ে যায়। কেউ যদি একটু ওপর দিকে ওঠে তার পা ধরে সবাই নামানোর চেষ্টা করে। এই জন্য আমি বলবো, সত্যি যদি অপরাধী হয় শাস্তি পাক, আর যদি অপরাধী না হয়, এই যে হাজার হাজার মানুষকে তিনি খেদমত করেছে, তার বিরুদ্ধে পরিকল্পিত কেউ যদি মিথ্যা রটনা ছড়ায়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর সে যে খেদমত করেছে, এই খেদমতের জন্য পুরস্কৃত করতে হবে। তাহলে আমি বলতেছিলাম, অভিযোগ আসলেই হবে না, আগে অভিযোগের পরে কি করতে হবে? তদন্ত। ধরে বলেন কি করতে হবে?
আপনারা শুনেছেন বাংলাদেশের একজন বৃদ্ধাশ্রম খুলেছে মিল্টন সমাদ্দার, নাম শোনেন নাই? আজকে তাকে গ্রেফতার করা হয়েছে। মিল্টন সমাদ্দার নাম শোনেন নাই? মিল্টন সাহেবকে গ্রেফতার করা হয়েছে। উনি নাকি অনেক অভিযোগ তার বিরুদ্ধে, কয়েকদিন ধরে মিডিয়াতে সেই নিউজ প্রচার করা হচ্ছে। বেচারা নাকি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে, বৃদ্ধ মানুষের কিডনি বিক্রি করে, শিশুদের পাচার করে, নানান অভিযোগ তাকে দেয়া হয়েছে। আজও কতটুকু সত্য আমরা আসলে বিষয়টা জানি না। তবে ডিবি হারুন সাহেব তাকে ডিবি কার্যালয়ে ধরে নিয়ে যাওয়া হয়েছে, তাকে এখন মামলা দেওয়া হবে, রিমান্ডে নেওয়া হবে, জিজ্ঞাসাবাদ করা হবে। আদৌ এই ঘটনাগুলো সত্য না মিথ্যা এটা যাচাই বাছাই করা হবে। আমরা মনে করেছিলাম সে একজন মানবতার ফেরিওয়ালা, রাস্তাঘাটে পড়ে থাকে এই সমস্ত অসহায় বৃদ্ধ নারী পুরুষেদেরকে তুলে নিয়ে যায়, বৃদ্ধাশ্রমে জায়গা দেয়, ভালো পোশাক দেয়, খাইতে দেয়, সেবা যত্ন করে। আমরা চাচ্ছিলাম আলহামদুলিল্লাহ এই মানুষকে ধন্যবাদ দেওয়া দরকার, সমাজের আরো মানুষকে এরকম ভালো কাজ করা দরকার। আমরা সবাই শুকরিয়া আদায় করেছিলাম, কিন্তু আসলে ভিতরে যা শুনতেছি মুখোশের আড়ালে সে নাকি একজন বিশাল ভয়ঙ্কর একজন লোক। কেউ কেউ বলতেছেন সে নাকি ইয়াবাও খায়, নেশাদ্রব্য পান করে, মদ খায়। আসলে এটা দুঃখজনক বিষয়। আপনি মানবতার ফেরিওয়ালা, ভালো কাজ করতেছেন, মানুষ দোয়া করতেছেন, অর্থ দিয়ে আপনার পাশে দাঁড়াচ্ছেন, আপনার চরিত্র এমন হলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? তো মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করা হয়েছে, মিল্টন সমাদ্দার তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা চাই সত্যি যদি সে দোষী প্রমাণিত হয় তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, কথা বলেন ঠিক কিনা? আর যদি দোষী প্রমাণিত না হয় তাকে ছেড়ে দেওয়া হোক। আমার ভাইয়েরা, এরকম ভালো কাজ যারা করবে তাদের পাশে আমরা আছি। আবার ভালো কাজের আড়ালে যদি কেউ খারাপ কিছু করে তারও বিচার হওয়ার দরকার আছে না নাই? মিডিয়ার মাধ্যমে তার মুখোশ উন্মোচন করা হচ্ছে, নানান কথা প্রচার করা হচ্ছে। এখন আমি বলতে চাই, মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করা হলো, এখন বৃদ্ধাশ্রমে যে সমস্ত অসহায় মানুষেরা আছে তাদের সেবা করবে কে, দেখাশোনা করবে কে? প্রশাসনের ভাইয়েরা যেন তাদের দেখভালের দায়িত্ব নেয় যতদিন বিচার না হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর না হলে আত্মীয় স্বজন খুঁজে খুঁজে তাদের বাড়িতে পৌঁছায় দেয়। এই বৃদ্ধ মানুষদের যেন কষ্ট না হয়, এই অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সঠিক বুঝ দান করেন, জোরে বলুন আমিন। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে, এই কথাগুলো শোনার পরে মানুষের হৃদয়ে ব্যথা লাগে। আবার বৃদ্ধ মানুষদেরকে ধরে পিটায়, নির্যাতন জুলুম করে, এগুলো শুনে আমাদের কষ্ট হয়। আমরা মনে একটা মানুষ ডাস্টবিনে পড়ে আছে, দুর্গন্ধে শরীরটা পচে গেছে, সেই মানুষদেরকে তুলে নিয়ে যায়, সুন্দর করে পরিষ্কার ভাবে কাপড় পরা দিচ্ছে। আহারে, অসহায় মানুষদেরকে তুলে নিয়ে যায়, সেবা করতেছে। আমরা সবাই দিল থেকে দোয়া করেছিলাম, কিন্তু এই মানুষটা যে এরকম কোন কাজ যদি করে থাকে, সত্যি যদি অপরাধ প্রমাণিত হয়, তাহলে মানুষ ভালো কাজের প্রতি আস্থা বিশ্বাস হারিয়ে ফেলবে, কথা বলেন ঠিক কি না? এজন্য আমরা চাই সঠিক তদন্ত করে পুরো বিষয়টা মিডিয়ার মাধ্যমে জাতির সামনে যেন প্রকাশ করা হয়, কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে এত সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিনে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়? একটু জোরে বলেন কোথায়? ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় পড়ে, কি সুন্দর বৈশা পেশাব করে। ওস্তাদ বলেছে বাবা দাঁড়িয়ে পেশাব করা হারাম। পেশাব করে কি সুন্দর টিস্যু নাই, পানি নাই, মাটি ব্যবহার করে। হুজুর বলেছে বাবা যারা পেশাব থেকে পবিত্রতা অর্জন করবে না, পেশাব থেকে যারা পবিত্রতা অর্জন করে না, তাদের জন্য রয়েছে কবরের ভিতরে আযাব, শাস্তি রয়েছে।
এই জন্য ছোট ছোট বাচ্চারা কি সুন্দর বসে বসে পেশাব করে, দেখেই ভালো লাগে। বাড়িতে যায়, মাকে সালাম দেয়, বাবাকে সালাম দেয়, আত্মীয় স্বজন দেখলে সালাম দেয়। ছোট ছোট মানুষগুলো কোরআন হাদিস পড়ে কি সুন্দর পরিবর্তন হয়ে যায়, আদবালা আখলাকালা চরিত্রবান হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? আর কত ছেলে স্কুলে পড়াশোনা করে, ব্যাগটা পিছনে ঝুলানো আছে, দেখবেন বাজান পেশাব করতেছে আর লিখতেছে। একজনকে জিজ্ঞাসা করলাম কোন ক্লাসে পড়ো? কয় ক্লাস 3-তে। পেশাব করতেছে আর লিখতেছো, তোমাদের স্কুলে কি আদব কায়দা শেখানো হয় না?